ডিমওয়ালা মাছ কিনে আনলে আমি সবসময় বাসায় বকা শুনি, আমি কেন ডিমওয়ালা মাছ কিনে আনি, কিন্তু আমার তো খেতে খুব ভালো লাগে। আমার ডিমওয়ালা মাছ খেতে ভালো লাগে এরকম কোনো কথা না, কিন্তু মাছের ডিমটা আমি অনেক অনেক বেশি পছন্দ করি। মাছের ডিমটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এখন আবার আপনারা বলতেই পারেন যে আপনি কি এই মাছের ডিম খেতে পছন্দ করেন? আমি সব মাছের ডিম খেতে অনেক বেশি পছন্দ করি। তবে কথা আছে, আমাদের জাতীয় মাছ ইলিশ, ইলিশ মাছের ডিমটা একটু বেশি ভালো লাগে।
করি।
ইলিশ মাছ খেতেও ভালো লাগে, ইলিশ মাছের ডিমও খেতে ভালো লাগে। কিন্তু আমার কাছে রুই মাছের ডিমটা খেতেও অনেক ভালো লাগে, কারণ ইলিশ মাছের তো অনেক বেশি দাম, সব সময় তো আর ইলিশ মাছ কেনা যায় না, কিনে খাওয়াও যায় না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দয়ায় ভালোই আছি। তো আমি আমার Sohana sarmin Sathi page থেকে আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। ব্লগটা ভাবলাম আপনাদের সাথে শেয়ারই করি। বাড়িতে গিয়ে আম্মুর হাতের রুই মাছের ডিম ভাজা খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি রুই মাছের ডিমটা খেতে অনেক পছন্দও করি। আমি যখনই বাজারে যাই তখনই ডিমওয়ালা রুই মাছ খুঁজি, কিন্তু আমি এজন্য বাসায় প্রচুর পরিমাণে বকা শুনি, কারণ হচ্ছে বাসা থেকে সবসময় বলে যে রুই মাছের ডিম ভালো লাগে ঠিক আছে, তো মাছওয়ালা ডিম নাকি ডিমওয়ালা মাছ নাকি আর কি খেতে ভালো লাগে না।
কিন্তু
যেই মাছটার পেটের মধ্যে ডিম থাকে ওই মাছটা নাকি খেতে ভালো লাগে না। এটা সবসময় আমার বাসায় বকা শুনতে হয়, কিন্তু কি করব, আমার ভালো লাগে এজন্য আমি প্রায় সময় আর কি সবসময় আমি আর কি বাজারে গেলে ডিমওয়ালা রুই মাছ খুঁজি, কারণ রুই মাছের ডিমটা আমার মানে ভেজে এভাবে খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে আমার আর কি। আমি সবসময় খাই, মাঝে মধ্যেই বাজারে গেলে আমি ডিমওয়ালা রুই মাছ আনি। সবসময় জানি তা না, কারণ বাসা সবাই পছন্দ করে না, বাসা সবাই আর কি ডিম ছাড়া মাছ খায়, আর আমি হচ্ছে আর কি ডিমওয়ালা রুই মাছটা খাই। তো যাই হোক, আজকে আমি ডিমটাকে সুন্দর করে ভেজে তারপরে হচ্ছে ভুনা করব। যদিও আমি এর আগেও একদিন ভুনা করেছি, কারণ মাছের ডিমটা হচ্ছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিছিলাম। অনেক বড় একটা রুই মাছ আনছি, আর রুই মাছের পেটের মধ্যে অনেক মানে গুলা ডিম হয়েছিল, অনেক বড় বড় দুইটা ডিম হয়েছে। তো দুইটা ভাজার পরে আর কি একদিনে রান্না করা সম্ভব হয়নি। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু মাছের ডিমটা নিয়েছি। আমি মাছের ডিমটা হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম। এর আগে একদিন হচ্ছে রান্না করেছি, আর আজকে রান্না করব। এর আগে হচ্ছে ভাজি করেছিলাম, ভাজি করেছি, সেই ভিডিওটাও আমার কাছে আছে, অবশ্যই আমি সেই ভিডিওটা আপনাদেরকে দিব আমি কিভাবে মাছের ডিমটা ভাজি করেছি। এই দেখেন, ভাজি করে পিস পিস করে আমি কিন্তু বাটির মধ্যে মানে ফ্রিজের মধ্যে ডিপে রেখে দিছিলাম এই মাছটা। এই রুই মাছের ডিম ভুনা খাওয়াটা আমি আমার ফুপির কাছ থেকে শিখেছি। আমি যখন অনার্সে পড়তাম তখন আমি প্রায় দুই বছরের মতো আমার ফুপির বাসায় ছিলাম, সাহেবরামপুর। এটা হচ্ছে মাদারীপুরের মধ্যে পড়েছে, ঢাকা বিভাগের মধ্যে মাদারীপুর। মাদারীপুরের একটা থানা আর কি, কালকিনি থানা। তো কালকিনি থানায় আমি আর কি ছিলাম আমার ফুপির বাসায়। তো ফুপি আর কি আমাকে অনেক কিছু খাওয়া দাওয়া শিখিয়েছে।
বিশেষ
বিশ্বাস করবেন না, আমি ছোটবেলা থেকে অনেক কিছু খেতাম না, মানে অনেক কিছু খেতে পছন্দ করতাম না ছোটবেলা থেকে, কিন্তু আমার ফুপির বাসায় গিয়ে আমি অনেক কিছু খাওয়া শিখেছি। আজকে আমি আমার ফুপির মতো করে হচ্ছে ডিমটা ভুনা করবো। প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি অনেকগুলো, তার আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি কোড়ের মধ্যে। আমার ফুপি প্রতিদিনই নতুন নতুন কিছু রান্না করতো আর আমাকে জোর করে জোর করে খাওয়াতো। ছোটবেলা থেকে শুধুমাত্র চিনি খাওয়া ছাড়া, মানে মিষ্টি জিনিস খাওয়া ছাড়া আর কিছু শিখি নাই। আমি নাকি ছোটবেলাতে অনেক বেশি মিষ্টি পছন্দ করতাম, চিনি আর দুধ ছাড়া নাকি একবেলা ভাতই খেতাম না, এরকম ছিলাম নাকি আমি ছোটবেলায়। তো যাই হোক, তবে আমার ফুপির বাসায় থেকে আমার উপকারী হয়েছে। যদিও আমি বাবা মার থেকে দুই বছর দূরে ছিলাম, দূরে ছিলাম বললে ভুল হবে। আমি আমার আব্বু আম্মুর বাসায় মাসে একদিন আসতাম, আবার দুই তিন মাস পর পরও একবার আসতাম। মানে ফুপির বাসায় ছিলাম দুই বছর।
ফার্স্ট
First year second year যেহেতু আমি কমার্সের স্টুডেন্ট ছিলাম তো প্রাইভেট পড়া লাগতো, এই জন্য হচ্ছে ফুপির বাসায় ছিলাম। আমাদের বাড়ি থেকে আমাদের আমার ভার্সিটি ছিল অনেক দূর। কালকিনি ইউনিভার্সিটিতে আমি হচ্ছে পড়াশোনা করেছি অনার্সে। প্রথম দুই বছর হচ্ছে আমার প্রাইভেট পড়া লাগছে, আর লাস্টের দুই বছর প্রাইভেট পড়া লাগলেও কম পড়া লাগছে। প্রাইভেট পড়ছি হচ্ছে দুই তিন মাস, সেই দুই তিন মাস ফুপির বাসায় ছিলাম, আর বাকি সময় আমি আমাদের বাড়িতেই ছিলাম আর কি। আমার ফুপি আমাকে এত পরিমাণ আদর যত্ন করতো, কি বলবো, আমার মায়ের থেকেও বেশি। যদিও মায়ের থেকে বেশি ভালোবাসা কেউ দিতে পারে না, তারপর আমি বলবো যে আমার মায়ের থেকেও বেশি আমাকে আমার ফুপি আদর করেছে।
পরেও
কারণ ফুপি প্রতিদিন আমি আমার ভার্সিটি থেকে প্রাইভেট পড়ে বিকেল চারটার সময় আসতাম, আর প্রতিদিনই আমি এসে দেখতাম বাসায় আমার ফুপি না খেয়ে বসে আছে।
মানে
দুপুরের খাবার আমার ফুপি ফুফাতো বোন কেউই খেত না, আমার জন্য বসে থাকতো। আমি আসতাম, গোসল করতাম, রেস্ট করতাম দশ মিনিট, তারপরে আমাকে নিয়েই খেত, তারপরে হচ্ছে ফুপু রেস্ট করতো, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, ফুপি আমাকে অনেক আদর করছে, মানে এটাই বলবো। জানি না আমার ভিডিওটা আমার ফুপি দেখছে কিনা বা দেখবে কিনা, তবে আমার ফুপি আমাকে অনেক আদর করছে, এটা আমি বলবো। আমার ফুপা হচ্ছে মাদ্রাসার প্রিন্সিপাল, এখনো আছে। ফুপার আর এক বছর চাকরির বয়স আছে, আর আমার ফুপিও ওই মাদ্রাসার শিক্ষক। আমার ফুপি প্রতিদিন দুই তিনটা আইটেমের তরকারি রান্না করতো, তার মধ্যে হচ্ছে একটা মাছ বা গোশ থাকতো, আর একটা ভাজি, আর একটা হচ্ছে তরকারি।
তো
এগুলো আর কি প্রত্যেক দিন ফুপি রান্না করতো।
আর
ফুপির কাছ থেকে আমি মোটামুটি অনেক রান্না শিখেছি। মানুষ নাকি মায়ের কাছ থেকে রান্না বান্না শিখে, আর আমি আমার মার কাছ থেকে তেমন কোনো রান্না বান্না শিখি নাই, বলতে শেখার চেষ্টা করি নাই। কারণ যখন আমি মার কাছে ছিলাম তখন আমি কোনো কাজেই হাত দিই নাই।
তখন
একটা পেঁয়াজ কাটলেও আমি হাতে নাকি পলিথিন বাইদা পেঁয়াজ কাটতাম, এটা আমার আম্মু বলতো।
জানি
জানি না কতটুকু সত্য, তবে আমার মনে হয় সত্য, কারণ আমি বড় হওয়ার পরেও আমি কাজ করতে চাই নাই।
আম
আম্মু আমার একটু পেঁয়াজ কাটতে দিলেও আমি আর কি কান্না করেছি যে পেঁয়াজ কাটলে আমার হাত মনে হয় ময়লা হয়ে যাবে, হাতে আর কি লাল হয়ে যাবে। আলু কাটলে বলতাম যে আমার হাত কালো হয়ে যাবে, এরকম। আর এখন আমি সব কাজই করা শিখে গেছি, নিজের মতো নিজে রান্না বান্না করে খাই, সংসার সামলাই। তো যাই হোক, একটা মানুষ কিন্তু পরিবর্তন হতেই পারে, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে মানুষ পরিবর্তন হয়, একসাথে কিন্তু কখনোই পরিবর্তিত মানে পরিবর্তন হতে পারে না। তো যাই হোক, আমি আমার ফুপির ফুপির কাছ থেকে আর কি অনেক কিছু খাওয়া শিখেছি। আমি আর কি ছোটোবেলায় ওই যে বলতাম বললাম যে দুধ চিনি ছাড়া আর কিছু দিয়ে ভাত খাই নাই। চিনি ছিল আমার মানে সবচাইতে ফেভারিট খাবার। সেই আমি ফুপির বাসায় থেকে ঝাল তেল সব কিছুই খাওয়া শিখেছি। মানে ফুপি আর কি আর বকা দিয়ে যে খাওয়াইছে এরকম কিছু না, ফুপি রান্না করতো আর বলতো মা এগুলা খা, এগুলাতে ভিটামিন বা এগুলা খেলে এই রোগ হবে না ওই রোগ হবে না, এটা বলে বলে ফুপি খাওয়াইতো আর হচ্ছে খেতাম। আর বিশেষ করে আমি রান্না বান্নাও মোটামুটি ফুপির কাছ থেকে শিখেছি, কারণ ফুপি মাঝে মাঝে রান্না করতো, মাঝে মাঝে মানে ফুপির কাছে গিয়ে বসে থাকতাম, যেহেতু আমার ফুপি গ্যাসে রান্না করতো আর আমার আম্মু হচ্ছে মাটির চুলায় রান্না করতো, এই জন্য মাটির চুলার কাছে মানে যেতেই চাইতাম না। আম্মু যে ডাকতো না তা কিন্তু না, আম্মু কিন্তু ডাকতো, মানে চুলার আগুনের কাছে আর কি যেতাম না আর কি, এই আর কি। তো যাই হোক, ফুপির কাছ থেকে মোটামুটি অনেক রান্না বান্নাও শিখেছি, অনেক খাওয়া দাওয়া শিখেছি। ফুপির কাছ থেকে আমি কি এই ডিম রান্নাটা শিখেছি।
জি
ডিম রান্না করতে করতে আপনাদের সাথে তো অনেক গল্প করে ফেললাম ফেললাম অনেক বক বক করলাম।
তো
যাই হোক, প্রথমে হচ্ছে আমি পেঁয়াজটার কাঁচামরিচটা হচ্ছে দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে আদা রসুন বাটা এগুলো হচ্ছে দিয়ে দিছি। আমি প্রত্যেক দিন রান্নার সময় একটা ভুল করি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আদা রসুন বাটাটা আমি ফ্রিজে রাখি, ফ্রিজ থেকে আমার বের করতে একদমই মনে থাকে না, মানে প্রত্যেক দিনই আমার বের করে সেই শক্তটা দিতে অনেক কষ্ট হয়। দেখেন মানে পানি দিতেছি আমি কোথায় আর কি তরকারির মধ্যে, তরকারি জলটা কষানোর জন্য আমি পানি দিতেছি কোথায় আর আমি রইছি কোথায়, মানে একটু দূরে গিয়ে, কারণ তরকারিটা ছিঁড়তেছে জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা যদি আমি একটু আগে দিয়ে দিতাম তাহলে হয়তো একটু ছিঁড়তো না। যাই হোক পানিটা দেওয়ার পরে আর কি তারপরেই লবণটা দিলাম। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর আদা রসুন বাটাটা কিন্তু আমি এখন পর্যন্ত দিতে পারি নাই, কারণ আদা রসুন বাটা ওই যে বললাম, আদা রসুন বাটা হচ্ছে আমি প্রত্যেক দিন সেম ভুলটা করি, তরকারি বসাই তারপরে আমার মনে পড়ে যে আমার এখন আদা রসুন লাগবে, তখন ফ্রিজ থেকে বের করে তারপর হচ্ছে মাছ কোড়ানি আছে না, সেগুলা দিয়ে তারপর হচ্ছে কোড়ায় করে আস্তে আস্তে একটু পানি দিয়ে তারপরে উঠাই। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।